আরে আমার হাওয়া চুড়াইও না, এই যে টিম আপ করো আমার সাথে। এই যে সাদা বালা বেদা, আমার সাথে টিম আপ করো, টিম আপ করো। আমি তোমার মারতাম না, আমারে মারো না। টিম আপ করছে দেখছো, আমার সাথে টিম আপ করছে, মাইরো না। আরে বন্ধুত্বের হাত বাড়াইছে, আমার তো তো হাত বাড়ানো নাই বুঝছো। বালা বেডা, আরে মাইরো না, মাইরো না, টিম আপ করো। আমি তোমার মারতাম না তো, আমায়রা দিচ্ছে বলদ বেডা। আবার নামু ওই জায়গায় থাকলে টিম আপ করমু বুঝছো। মারলো কে আমারে টিম আপ করে দেয়া, কি বেইমান বেডা আমারে মারছে। আগে একটা গান লই, ওরে মারতাছে আমারে। ওই যে সাদা বেড়ে টিম আপ করে আর লগে টিম আপ করবো। আমারে মাইরা মনে হয় ভুল বুঝতে পারছি। মাইরো না, মাইরো না, হ্যাঁ টিম আপ করো। আরে আবার মাইরা দিচ্ছে, তো বেইমান শয়তান বেডা, তুমি আমারে মারছ, মানুষের লগে এরকম করো। বাস্তবে এরকম বলদ বেডা আছে, বন্ধুত্বের হাত বাড়াইয়া মানুষের ক্ষতি করে।